মেয়েটি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে। অচেতন অবস্থায় সে একটি বিভীষিকাময় স্বপ্ন দেখে। কিছু অদ্ভুত প্রজারা তার জীবন থেকে সবকিছু কেড়ে নিচ্ছে এবং এক ঝটকায় তাদেরকে দূরে সরিয়ে দেয়। কিন্তু ভয়াবহ হতাশায় মেয়েটি নিজের চুলে লাগানো ক্লিপ খুলে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই অলৌকিকভাবে তার হাতটি আটকে যায়। সে সেই ভয়ানক স্থান থেকে পালিয়ে যায় এবং আশ্রয় নেয় একটি মন্দিরে। সেখানে দাঁড়িয়ে মেয়েটি ঈশ্বরের কাছে বিচার দেয়, সমস্ত কষ্টের কথা খুলে বলে। সে ধূপকাঠি জ্বালিয়ে প্রার্থনা করতে চায়, কিন্তু আশ্চর্যজনকভাবে ধূপকাঠি বারবার মাঝখান থেকে ভেঙে যায়। মেয়েটি আবারও চেষ্টা করে, কিন্তু প্রতিবারই একই ঘটনা ঘটে। শেষমেশ হতাশায় মেয়েটি রাগে মন্দিরে সবকিছু ফেলে দেয়, ভেঙে পড়ে এবং প্রভুর কাছে কাঁদতে কাঁদতে মিনতি করে। এদিকে মাস্টার ও তার সহধর্মী তাদের গুরুজনের সঙ্গে আলোচনায় ব্যস্ত। তারা মেয়েটিকে নিয়ে ব্যাপক উদ্বিগ্ন। কিছু সময় পরে এক প্রাসাদের কোণে মেয়েটিকে দেখা যায়। সে নিঃসঙ্গভাবে বসে রুটি খাচ্ছে। দুজন প্রহরী তার উপর নজর রাখছিল। তারা মেয়েটির কাছে কিছু জানতে চাইলে সে কিছুই বলে না। কিছুক্ষণ পরে প্রহরীরা যখন সেখান থেকে চলে যেতে থাকে, মেয়েটি তাদের থামিয়ে সাহায্য চায়। তখন হঠাৎ করে তাদের মধ্যে এক প্রহরী অলৌকিকভাবে মেয়েটিকে এক রানীর রূপে পরিণত করে দেয়। মেয়েটি এখন এক সাধারণ কেউ নয়, সে এক শক্তিশালী ও আত্মবিশ্বাসী রানী। তারপর প্রহরীদের সঙ্গে মেয়েটি সেখান থেকে চলে যেতে শুরু করে। মেয়েটির নতুন যাত্রা শুরু হয় আত্মসম্মান, প্রতিশোধ ও ন্যায়ের পথে। গল্পের পরবর্তী পর্ব দেখতে এবং রানীর রহস্যময় যাত্রা দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।